তো এখানে কিন্তু আবার একটা মজার বিষয় হয়েছে, আপনার এখানে বাচ্চাদের গেমিং সিস্টেম আছে। তো ওইটা হচ্ছে এই, তো ভিতরে যাওয়া যায় নাকি দেখা যাক। অনেক সুন্দর কিন্তু, দেখেন অনেক সিস্টেম। এখানে আসলে আপনারা গেমিং করতে পারবেন। তো আমি একটু দেখেন, এখানে কিন্তু আমার আবার মোটর সাইকেল আছে, মোটর সাইকেল আপনি চালাইতে পারবেন। কারণ বাচ্চারা এগুলো বিশেষ করে খেলে, এখানে বাচ্চারা সব সবগুলো এখানে বাচ্চাদের খেলনা, সব কিছুই আপনার এখানে বাচ্চাদের খেলনা। এটাতে আপনি আপনি খেলতে পারবেন, অনেক সুন্দর কিন্তু। আমি যখন ঢাকা আপনার বসুন্ধরা মার্কেটে গেছিলাম তখন আমি এই মোটর সাইকেলে খেলছিলাম। এটা কিন্তু সেই একটা জুস, ওটাতে কিন্তু আপনার ভালো লাগে খেলতে। এগুলো হচ্ছে আপনার আর বডি মাসাজ আছে যে আপনার, এটা আপনার বডি মাসাজ, এটা আপনি চাইলে করতে পারবেন। তো আমরা একটু করার দরকার, দেখি কয় টাকায় নেয় ওনারা। বডি মাসাজ যদি করি তাহলে একশো পঞ্চাশ টাকা ভাইয়াকে দিতে হবে, জাস্ট পনেরো মিনিট, তাই না ভাইয়া? পনেরো মিনিটের জন্য একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো আমি একটি করবো, তো আমি পনেরো মিনিট এখানে সময় কাটাবো, তো একশো পঞ্চাশ টাকা দিই ভাইয়াকে। ভাই আমাকে একটা টিকিট দেন।
রিয়া, ওকে বডি ম্যাসেজটা চালু করে দাও তো ওনাকে।
তো আমি টিকিট কেটে ফেললাম, আমি এটাতে বসবো। বসার পরে আপু আছে, আপুটা আমাকে সব কিছু ঠিকঠাক করে দিবে। তা ব্যাগগুলো কোথায় রাখবো আপু? তা আমি কিন্তু এখানে শুয়ে গেলাম, আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণ মনে হচ্ছে দশ বারো জন একসাথে আমাকে এরকম মানে টিপতে আছে, শরীর টিপতে আছে। তো আমার পায়ে পায়ে বডিতে হাতে কিন্তু মনে হয় যেন আপনার গুডি বাড়ি যায় পিঠে, কিন্তু অনেক মজা। ওটা যদি আপনার আসেন এখানে একশো পঞ্চাশ টাকা দিয়া সানমার থেকে আপনারা করে নিতে পারবেন। এখন মাত্র পাঁচ মিনিট হয়েছে, আরও দশ মিনিট শুয়ে থাকতে হবে এখানে। শুয়ে প্রচুর ভালো লাগতেছে। তো যাদের মানে শরীরে ব্যথা ট্যাথা আছে আর যারা এটা করতে চান, দেখেন চেয়ারটা কিন্তু এখন আরও উপরে উঠে যাচ্ছে, আমি অনেকটা মানে নিচ থেকে অনেকটা আমার উপরে তুলে ফেলছে। আর পিছনে দেখেন আমার বডিটা কীভাবে নাড়াচ্ছে। তো কেউ যদি আসেন তাহলে এটা করবেন, অনেক ভালো লাগবে। এখানে অনেক কিছু আছে আপনার, এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, ওখানে আপনার চাইলে সবগুলো ট্রাই করতে পারেন। বেশি এত টাকা না। ঢাকায় আমি এক সময় করছিলাম তিনশো তিনশো টাকা দিয়ে পনেরো মিনিট, আর এগুলো নিচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা। তাহলে মানে আরও একশো পঞ্চাশ টাকা ওইখান থেকে মাইনাস, তো ওইখানেও পনেরো মিনিট, এখানেও পনেরো মিনিট। তাই আমি মনে করি যে এখানে একটা বেস্ট, ওইখানে টাকাটা বেশি নিছে।
তো সময় শেষ, আমরা এখন চলে যাব। ও সেই অসাধারণ লাগছে। তো আসলে এটা করবেন, তাহলে শরীরের জন্য ভালো, অনেক আরামদায়ক। তো আমাদের সময় শেষ, ওই যে চেয়ারটা, ওইটা চেয়ার। তো ঢাকার হিসেবে ঢাকা যে করছিলাম আপনার পনেরো মিনিট তিনশো টাকা দিয়ে, ওইটা থেকে এটাই ভালো। তো এখানে আপনার পনেরো মিনিট নিলেও টাকাটা একটু সাশ্রয় আছে। তো এখন আমরা চলে যাব। তো আমরা এখন বাইরে চলে যাচ্ছি, এখানে আমাদের কাজ শেষ, আমরা বাইরে চলে যাব। তো এখন আমরা এখন নিচে চলে যাচ্ছি। বডি মাসাজটা অনেক ভালো লাগছে।